ভাই এটা হচ্ছে আমাদের জুতার কারখানা, আমরা নিজেরাই সরাসরি চামড়া থেকে জুতা তৈরি করি। এই যে দেখেন এগুলো কলাপুরি জুতার ফাইবার তৈরি করা হয়ে গেছে। কলাপুরি জুতার নতুন নতুন আপারের ডিজাইন গুলো তৈরি করা, এগুলো ফিটিং করে রাখা হয়েছে। নাগরা জুতা এগুলো ফিটিং করে রাখা হয়েছে। এই যে এগুলো হচ্ছে আপনার কেরা নতুন কালেকশন, এগুলো এগুলো ফিটিং করে রাখা হয়েছে, সব কমপ্লিট, শুধু কালার করাটা বাকি আছে। এগুলো সব কমপ্লিট, শুধু কালারটা বাকি। এই যে দেখেন ভাই কলাপুরির হাজার হাজার ডজন ডজন জুতা এখানে রাখা। আমাদের আমাদের প্রত্যেকটি জুতা দক্ষ কারিগর দ্বারা তৈরি করি, যার মান থাকবে সর্বোচ্চ মান। ভাই এগুলি হচ্ছে সব নাগরা জুতার কালেকশন। নাগরা জুতা পাবেন একদম রিজনেবল প্রাইসের ভিত্তিতে। আমাদের কাছে পাবেন কলাপুরির মধ্যে পাঁচশো প্লাস ডিজাইন, জয়পুরের ভিত্তিতে কিন্তু সব নতুন নতুন কালেকশন চলে আসছে। দেখেন আমাদের কেরা জুতার কালেকশনগুলি, যেগুলো অন্য কোথাও পাবেন না। আমাদের কাছ থেকে জুতা নিয়ে যে দামে ব্যবসা করবেন বাংলাদেশের কোথাও এই দামে পাবেন না। আমরা দিচ্ছি সর্বনিম্ন দামে সর্বোচ্চ মানের জুতা। যারা জুতার ব্যবসা করে তারাই জানে জুতার ব্যবসায় কেমন লাভ।
আসসালামু আলাইকুম বাশার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই কোথায় নিয়ে আসলেন, এখানে কি হইতেছে ভাই?
ভাই এখানে জুতা তৈরির কারখানা ভাই।
জুতা তৈরি কারখানা, মানে আপনারা নিজেরাই হচ্ছে বিভিন্ন প্রকার জুতা তৈরি করেন।
জি, বিভিন্ন প্রকার জুতা আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা, নিজেরা জুতা আপনার ডিরেক্ট চামড়া থেকে জুতা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি ভাইদের কাছে সাপ্লাই করে থাকেন।
হুম, জি জি,
আচ্ছা, আপনাদের কাছে বিভিন্ন ধরনের জুতা আছে, যেমন এগুলো কি জুতা বলে ভাই?
এগুলো কলাপুরি জুতা ভাই।
কলাপুর। এই যে কলাপুরি জুতোগুলো, এগুলো অলরেডি কমপ্লিট শেষ।
জি, এই যে এই যে কালার ছাড়া কমপ্লিট করে রাখছে, এটি কালার কালার ছাড়া, হ্যাঁ কালার করবে।
আর এটা হচ্ছে কি কালার ছাড়া, কালার ছাড়া। আর এটা হচ্ছে কালার করা কমপ্লিট, কালার করা কমপ্লিট।
জি,
এই যে এগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাই?
এগুলি অরিজিনাল চামড়া, মানে ফাইবারটা কমপ্লিট করে রাখছে আর কি।
ফাইবার কমপ্লিট করে রাখছে।
জি, ফাইবার কমপ্লিট।
আচ্ছা, এই পাশে যে কালেকশনগুলো, এগুলো কি রে ভাই?
এগুলো হচ্ছে ভাই কলাপুরি জুতার উপরের পাটটা, এগুলো ফিটিং করে রাখা হয়েছে।
আচ্ছা, কলাপুরি জুতা যে উপরে পাটটা, এগুলো ফিটিং করা হয়েছে। এখানে বিভিন্ন স্টাইলের মধ্যে আছে।
হ্যাঁ
এই একটা স্টাইলের মধ্যে ডিজাইনের মধ্যে পাবেন, এই একটা ডিজাইনের মধ্যে পাবেন, এই একটা ডিজাইনের মধ্যে পাবেন, এই আরো একটা ডিজাইন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিতরে দেখতে পাচ্ছি এগুলো কি করতেছে, এগুলো কি কমপ্লিট হয়ে গেছে ভাই?
এগুলি কমপ্লিট, কিন্তু কালার করা বাকি শুধু।
কালার বাকি, শুধু কালার করবেন তারপরে প্যাকেট করবেন।
জি হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি এই জায়গায় ভাই কাজ করতেছে। এটা কি কলাপুরি জুতার যে আপনার বেলটা হয়, সেই বেলটা তৈরি করতেছে,
কলাপুরি জুতার যে উপরের হাপারটা হাপারটা বানাইতেছে আর কি।
আপারটা বানাইতেছে। ওই পাশে এক ভাই কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি এই পাশে আসি, দেখেন দর্শক, সরাসরি কারখানা থেকে কিন্তু জুতা নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন, সেই সুযোগ রয়েছে।
এই জয়,
ভাই এগুলো হচ্ছে কি উপরের আপারটা,
এগুলি জয়পুরি জুতার আপার উপরের।
জয়পুরি জুতোর আপার।
জি
এগুলো হচ্ছে জয়পুরি জুতার আপার। দেখেন জয়পুরি জুতা, কলাপুরি জুতা, সকল ধরনের জুতা কিন্তু ভাইরা নিজেরা নিজেদের কারখানায় প্রস্তুত করে। এইখানেও কিন্তু ভাই জুতার অলরেডি কাজ করতেছে। এগুলো হচ্ছে ভাই, এগুলো কি ছোল রাখা আছে জুতার?
জি, এগুলো ছোল কমপ্লিট করে রাখছে আর কি।
ছোল কমপ্লিট করে আপনার সাইজ অনুযায়ী রাখা হয়েছে।
জি
মানে আপনাদের কাছে আসলে যদি কেউ জুতার ব্যবসা করতে চায়, সরাসরি কারখানা থেকে জুতা নিতে পারবে।
জি, সরাসরি কারখানা থেকে জুতা নিতে পারবে।
তো এই যে জুতোগুলো তৈরি হচ্ছে এখানে, এই জুতোগুলো কোথায় রাখেন ভাই?
জি ভাই আমাদের স্যাম্পল শোরুম আছে, আমরা স্যাম্পল শোরুমে রাখি আর কি।
তো চলেন ভাই আমরা স্যাম্পল শোরুমে যাই, স্যাম্পল শোরুমে গিয়ে দেখি কি কি জুতো আছে।
চলেন ভাই, চলেন।
চলুন ভাই। তো বাশার ভাই, এর আগে তো দেখলাম আপনাদের কারখানায় যে জুতোগুলো আমরা এই শোরুমে দেখতে পাচ্ছি, এই কারখানায় জুতোগুলো তৈরি হচ্ছে। তো আমরা চলে আসছি মূল হচ্ছে আপনাদের শোরুমে, যেখানে জুতোগুলো সুন্দর করে স্যাম্পল রাখা আছে, সুন্দর ডিসপ্লে করে রাখা আছে।
জি স্যাম্পল রাখা আছে।
তো ভাই আমাদের এক এক করে ডিসপ্লের কালেকশনগুলো দেখিয়ে দেবেন এবং এটা কিভাবে নিয়ে একজন ব্যবসায়ী ব্যবসা করতে পারবে এর ধারণাটা আমাদের দিয়ে দেবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছি এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলোকে কি কালেকশন বলে ভাই?
এগুলিকে বলে নাগরা, নাগরা কালেকশন।
নাগরা কালেকশন।
হ্যাঁ,
এগুলো হচ্ছে জুতা হান্ড্রেড পার্সেন্ট লেদারের হবে তো প্রতিটা জুতা?
হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
হান্ড্রেড পার্সেন্ট যদি লেদার মানে প্রমাণ করতে না পারেন তাহলে কি হবে?
এগুলো তার জন্য থাকবে বিশেষ পুরস্কার।
বিশেষ পুরস্কার থাকবে।
জি, ছোলটাও লেদারের, এই যে।
এটা সোলটাও কি ভাই লেদারের? এটা নিচের সোলটা হচ্ছে লেদারের, হান্ড্রেড পার্সেন্ট লেদারের হবে।
জি জি, এটা cow leather original.
এটা কি কাউ লেদার ভাই? Hundred percent cow leather. তো নাগরার মধ্যে কিন্তু দর্শক প্রচুর প্রচুর কালেকশন রয়েছে যেগুলো কিনা আপনারা একদম রিজনেবল প্রাইসে নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন। আমি যদি দেখাই ভাই, এগুলো হচ্ছে তো দু হাজার পঁচিশ ঈদের জন্য একদম নতুন নতুন কালেকশন।
জি,
এগুলো হচ্ছে সব নাগরার নতুন নতুন কালেকশন যেগুলো আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। এরকম ভাই নাগরার মধ্যে কতগুলো ডিজাইন হবে?
আর নাগরার ভিতরে ডিজাইন হবে একশো প্লাস, একশো প্লাস ডিজাইন হবে।
একশো প্লাস ডিজাইন হবে নাগরার মধ্যে।
শুধু ঈদ উপলক্ষে না, আমরা সব সময় এগুলো তৈরি করি, সব সময় পাইকারি দিই।
সবসময় পাইকারি দেন সারা বাংলাদেশে।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ওকে, তো ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায়?
ঠিকানাটা আপনার কামরাঙ্গীর চর, আশরাফাবাদ ঈদগাহ মাঠের পাশেই আর কি।
আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠান
কেউ যদি আসতে চায় লোহার ব্রিজ এসে ফোন দিলেই হবে।
এছাড়া তো এই অনলাইনে সারা বাংলাদেশে নিয়ে ব্যবসা করতে পারবে।
সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠাই বা কুরিয়ারে পাঠাই, যে কেউ নিয়ে ব্যবসা করতে পারবে।
আচ্ছা ওকে, তো পিছনে দেখতে পাচ্ছি যে জুতাগুলোর কালেকশন, এগুলো কি জুতা ভাই?
এগুলো না নাগরা, আপনার নাগরা আর কি, ফুল শু যেটারে বলে আর কি। হ্যাঁ, নাগরা ফুল শু।
এগুলোকে কি বলে ভাই? নাগরা ফুল শু।
হ্যাঁ,
নাগরার মধ্যে ফুল শোর মধ্যে দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে। এগুলো মূলত হচ্ছে যে পাঞ্জাবির সাথে যে ম্যাচিং করে যে জুতোগুলো পরে, সব প্রতিটা হচ্ছে আপনার পাঞ্জাবির সাথে আপনি ম্যাচিং করে ম্যাচিং করে কিন্তু পরতে পারবেন।
হুম,
আর এটা হচ্ছে নাগরার মধ্যে হাফ শু।
এগুলো নাগরার ভিত্তিতে হাফ শু।
এগুলো হচ্ছে নাগরার মধ্যে হাফ শু। এগুলোর আপনার দেখা গেছে আপনাদের কাছ থেকে নিলে কেমন প্রফিট থাকে ভাই?
ভাই জুতার ব্যবসায় গোমর আছে, অর্ধেক লাভ।
অর্ধেক লাভ।
জি,
মানে আমি যদি দশ টাকায় কিনি তাহলে আমি বিশ টাকা অনায়াসে সেল করতে পারবো।
বিশ টাকা সেল করতে পারবেন। হ্যাঁ
জুতোর ব্যবসায় দেখা গেছে আপনার অর্ধেক অর্ধেক লাভ।
হ্যাঁ, আর আপনি সরাসরি কারখানা দিয়ে নিতে পারলে আপনার সুবিধা আছে।
যেহেতু সরাসরি আপনারা নিজেরাই প্রস্তুত করেন, আমরা কারখানা দেখলাম, তাহলে আপনাদের কাছ থেকে নিলে যে প্রফিটটা হবে অন্য জায়গা থেকে নিলে এরকম প্রফিট থাকবে না।
হ্যাঁ, নিজেরাই তৈরি করে। হ্যাঁ, থাকবে না। বিকাশ ভাই কাছে আসেন, কলাপুরি অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে, আমরা দেখলেন তো কারখানায় তৈরি করি, এগুলো পাঁচশো প্লাস ডিজাইন পাবেন আপনার।
কলাপুরের মধ্যে আপনাদের কাছে পাঁচশো প্লাস ডিজাইন হবে।
কলাপুরের ভিতরে আমাদের কাছে পাঁচশো প্লাস ডিজাইন হবে।
আর এগুলো হচ্ছে একদম নতুন নতুন আনকমন আনকমন কিন্তু কলাপুরের ডিজাইন পাবেন।
হ্যাঁ,
যারা কলাপুরি জুতো নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করলে একটা প্রতিষ্ঠানে পাঁচশো প্লাস ডিজাইন পাবেন কলাপুরির মধ্যে। যদি আমি দু একটা ডিজাইন আমি কাছ থেকে দেখাই, দেখেন কত চমৎকার চমৎকার ডিজাইন। ভাই এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি হবে নাকি?
গ্যারান্টি হবে, ছয় মাসের পেস্টিং গ্যারান্টি আছে আপনার।
ছয় মাসের পেস্টিং গ্যারান্টি, যে বিক্রি করবে নিয়ে ছয় মাসের পেস্টিং গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
জি, বিক্রি করতে পারবে। হ্যাঁ,
এই যে জুতোগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জুতো ভাই?
এগুলি জয়পুরি জুতা।
জয়পুরি জুতো।
জি,
আচ্ছা, জয়পুরের মধ্যে কিন্তু অসংখ্য কালেকশন আমরা দেখতে পাচ্ছি যেগুলো জয়পুরি জুতো বলে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদারের, চোল চোল সহ লেদারের।
এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট লেদারে হবে? হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে সোল সহ। আমি যদি একটা জুতো দেখাই, এটা হচ্ছে আপনার সোলটাও লেদারের হবে, সোলটাও হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে পেয়ে যাবেন।
জি, সোলটাও লেদারের হবে। হ্যাঁ হ্যাঁ
এগুলো তো আপনারা দেখা গেছে একটা ভালো প্রফিটে আপনারা কিন্তু বিজনেস করতে পারবেন। ভাই এগুলো কি সব নতুন কালেকশন নাকি ভাই?
ভাই, এগুলো সব ঈদ কালেকশন।
ঈদ কালেকশন একদম নতুন নতুন।
জি ভাই,
এগুলো কি জুতো বলে ভাই?
এগুলো কেরা জুতা বলে ভাই।
ক্যারা জুতা।
জি
ক্যারা জুতার মধ্যেও তো দেখতে পাচ্ছি ভাই অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে ক্যারা জুতার মধ্যে।
জি,
এগুলো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট লেদারের জুতো হবে, hundred percent leather.
hundred percent লেদারের। হ্যাঁ
এছাড়াও কিন্তু দেখা গেছে আপনার এই ধরনের জুতো কিন্তু ভাইদের কাছ থেকে নিতে পারবেন,
হ্যাঁ, কিডসের কিডসের দুই ফিতা পান্ডা জুতা আছে, এইগুলোর ভিতরেও পাইকারি নিতে পারবেন।
এগুলো চাইলে পাইকারি নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে এমন একটি জুতো আছে যা যাদের পা ঘামে বা দুর্গন্ধ হয় তাদের জন্য এটা একবারে ফুল চামড়ার, ফাইবারও চামড়ার হবে, আর সোল হবে জেরিন সোলের, জেরিন সোলের, এক নম্বর জেরিন সোল।
যে কি সোলের হবে ভাই? এক নম্বর জেরিন সোলের।
জি হ্যাঁ হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লেদারের ভিতরে হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেদারের মধ্যে হবে। এগুলো হচ্ছে যাদের পা ঘামে তারা কিন্তু এই ধরনের জুতোগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে একটা ভালো প্রফিটে আপনারা সেল করতে পারবেন। উপরে যে জুতোগুলো দেখতে পাচ্ছি এগুলো কি জুতো বলে ভাই?
এগুলো সাতচি জুতো ভাই।
সাতচি জুতা।
জি,
সাতচির মধ্যেও তো দেখতে পাচ্ছি অসংখ্য অসংখ্য কালেকশন রয়েছে।
সাতচির ভিতরে অসংখ্য কালেকশন আছে।
এগুলো দেখা গেছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অর্ডার করতে পারবেন।
স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হ্যাঁ
আচ্ছা, তো সর্বনিম্ন আপনার কত টাকার অর্ডার করতে হবে আপনাদের এখান থেকে যদি জুতো নিয়ে ব্যবসা করতে?
সর্বনিম্ন দশ হাজার টাকার জুতো নিতে পারবো।
মাত্র দশ হাজার টাকা অর্ডার করলেই আপনারা সারা বাংলাদেশে দিতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবে। ভাই আমাদের কাছে কিন্তু সুন্দর সুন্দর হাফ শু কালেকশন আছে, যেগুলো আপনারা ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার হাফ শুর কালেকশন।
হাফ শুর কালেকশন, তার হ্যাঁ হাফ শুর ভিতরে এই যে টার্সেল শু আছে ফুল।
হাফ শুগুলো আপনারা নিয়ে কিন্তু একটা ভালো প্রফিটে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে টার্সেল শু।
হ্যাঁ
এগুলো হচ্ছে টার্সেল শু। ভাই সোল সোল নষ্ট হবে না তো ভাই?
না, সোলের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি।
সোলের গ্যারান্টি আছে, সোলের ছয় মাসের গ্যারান্টি।
হ্যাঁ,
আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর লেদার হবে।
পিওর লেদার। হ্যাঁ
তো ভাই জুতার তো অসংখ্য অসংখ্য কালেকশন আপনাদের কাছে আছে।
হুম,
তো যারা ব্যবসা করতে চায় অনলাইনে অথবা অফলাইনে যোগাযোগ করতে চায় তাদের জন্য একটু ঠিকানাটা বলে দেবেন এবং কিভাবে সংগ্রহ করবে এটা একটু বলে দেবেন।
ঠিকানাটা হচ্ছে কামরাঙ্গীর চর আশাবাদ ঈদগাহ মাঠের পাশে, ঈদগাহ মাঠের পাশেই কারখানা।
আচ্ছা,
যদি কেউ আসতে চায় গুলিস্তান আসলে বিশ টাকা দিয়ে লেগুনায় কামরাঙ্গীর চরে আসতে পারবে।
ওকে,
আর কামরাঙ্গীর চর লোহার ব্রিজ আইসে ফোন দিলেও আমাদেরকে পাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবে।
তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।